আজকের ভিডিওতে আমরা জানব ধাম, তীর্থ, মঠ আর পীঠ এই স্থানগুলো সম্বন্ধে, অর্থাৎ স্থানগুলোর নাম আলাদা হয়েছে কেন, এদের বৈশিষ্ট্য কী। আসুন তাহলে শুরু করা যাক। ধাম। ধাম মানে হলো ভগবানের বসত স্থান ও লীলাক্ষেত্র, যেমন বৃন্দাবন ধাম, দ্বারকা ধাম, অযোধ্যা ধাম, জগন্নাথ ধাম এসব স্থান। এসব স্থানে ভগবান বাস করতেন এবং তার সাথে লীলা। তীর্থ। তীর্থ হলো সেই স্থান যেখানে সাধু সন্ন্যাসীরা তপস্যা করার ফলে সেই স্থান অর্থাৎ সেই ভূমি অতীব পবিত্র স্থানে পরিণত হয়, সেই স্থানকে তীর্থ বলা হয়। এই তীর্থক্ষেত্রগুলো সাধারণত নদীর তীরে অবস্থিত, যেমন প্রয়াগ তীর্থ, কাশী তীর্থ, নর্মদা তীর্থ ইত্যাদি। মঠ। মঠ হলো গুরু ও শিষ্যের আধ্যাত্মিক শিক্ষাকেন্দ্র। ধর্মপ্রচার আর শিক্ষা দেওয়া হয় যে স্থানে তাকে মঠ বলে, যেমন শঙ্করাচার্যের মঠ, রামকৃষ্ণ মিশন মঠ ইত্যাদি। পীঠ। পীঠ হলো সেই স্থান যে স্থানে সতীর দেহের অংশ পতিত হয়েছিল অথবা দেবী মায়ের পূজা সাধনা করা হয়, সেই স্থানকে পীঠ বলে, যেমন কামাখ্যা পীঠ, তারাপীঠ ইত্যাদি।